আসসালামু আলাইকুম, hello everyone, welcome back new video. এখন থেকে আপনিও চাইলে আপনার ফোনে থাকা যে কোনো নর্মাল ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারবেন মাত্র এক ক্লিকে। তো এই জন্য আপনাকে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ A to Z দেখতে হবে। তো আমরা যারা নর্মাল মোবাইল দিয়ে কন্টেন্ট ক্রিয়েটরের কাজ করে থাকি তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক বেশি হেল্পফুল হবে, কারণ আমরা অনেকেই ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারি না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে মাত্র এক ক্লিকে আপনার মোবাইলে শ্যুট করা যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড কীভাবে ব্লার করবেন। তো এডিটটি শেখার জন্য আপনাকে অবশ্যই আমার এই ভিডিওতে একটি লাইক করতে হবে এবং ছোট্ট একটি কমেন্ট করতে হবে, আর অবশ্যই CHIMON Tech Point ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখতে হবে। তো এখন আমরা চলে যাব আমাদের মোবাইল থেকে গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখান থেকে সার্চে ক্লিক করে দেবো, দেন উপরে সার্চ করবো InShot। তো আমরা এখান থেকে InShot লিখে সার্চ করব। InShot লিখে সার্চ করার পর আমাদের সামনে অ্যাপসটি ওপেন হয়ে যাবে। দেন এখান থেকে আপনি InShot উপরে ক্লিক করে দিবেন, এরপর এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনি এখান থেকে অ্যাপসটি ওপেন করে নেবেন। তো আমরা এখান থেকে আমাদের যে অ্যাপসটি আছে এই অ্যাপসটি আমরা এখান থেকে ওপেন করতেছি। তো আমরা এখানে অ্যাপসের উপরে ক্লিক করে দিব। অ্যাপসের উপরে ক্লিক করার পর এখান থেকে আপনি উপরে ক্রস আইকনে ক্লিক করে দিবেন, দেন এখান থেকে ক্যান্সেলে ক্লিক করে দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন ভিডিও, আপনি এখান থেকে ভিডিও অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে নিউ প্রজেক্ট আপনি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার ফোনে শ্যুট করে আপনি যে কোনো একটি ভিডিও আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে একটি ভিডিও সিলেক্ট করতেছি। তো আমি যে ভিডিওটি সিলেক্ট করছি আগে দেখে নিন এই ভিডিওটি ব্লার আছে কিনা। তো এর জন্য আমি এখানে ভিডিওটি প্লে করতেছি, আপনারা দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন ভিডিওর পিছনে কিন্তু কোনো ব্যাকগ্রাউন্ড ব্লার নেই, এর জন্য কিন্তু তেমন বেশি সুন্দর লাগতেছে না। তো এখন ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করার জন্য আপনি জাস্ট এখানে ভিডিওর উপরে ক্লিক করে দিবেন, দেন এখান থেকে ইফেক্টে ক্লিক করে দিবেন। ইফেক্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এআই ইফেক্ট, আপনি এখান থেকে এআই ইফেক্ট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি এটাকে বাম দিকে স্ক্রল করবেন, একেবারে শেষে দেখতে পারবেন ব্লার লেখা আছে, আপনি এখান থেকে জাস্ট ব্লারে ক্লিক করে দিবেন। ব্লারে ক্লিক করার পর এখান থেকে প্রথম যে অপশনটি আছে আপনি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখন দেখতে পাচ্ছেন ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ব্লার হয়ে গেছে। তো এখন আপনি এটাকে সম্পূর্ণ ভিডিওতে করতে পারেন বা আপনি এখান থেকে তাহলে ব্লার কমাতে পারেন। এখানে কিন্তু ব্লারটা আপনি কমাতে পারেন বা বেশি করতে পারেন। তো এটা আপনি এখানে সামান্য ব্লার রাখতে পারেন, তাহলে ভিডিওটা দেখতে সুন্দর লাগবে। তো আপনি এখানে 15% বা 20% আপনি এখানে রাখতে পারেন, তাহলে কিন্তু ভিডিওটা দেখতে অনেক সুন্দর লাগবে। এরপর এখানে টিক মারে ক্লিক করে দিবেন। দেন আপনি এখান থেকে লেয়ারটিকে আপনি পুরো ভিডিওটা আপনি অ্যাড করে দিবেন। তো এখান থেকে আপনি টেনে এটাকে পুরো ভিডিওটা এখান থেকে অ্যাড করে দিবেন। অলরাইট গাইস, আমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিন্তু ব্লার করার কাজ শেষ হয়ে গেছে। এখন আমরা ভিডিওটি আবার প্লে করে দেখি কেমন হয়েছে।
দেখতে পাচ্ছেন আমাদের এই ভিডিওটি আগের থেকে অনেক সুন্দর লাগতেছে ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করার কারণে। তো আপনি কিন্তু আপনার মোবাইলে শ্যুট করা যে কোনো নর্মাল ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারবেন এভাবে। আর এই ধরনের ভিডিওগুলো টিকটক বা রিলসে কিন্তু অনেক বেশি ভাইরাল হয়। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ছোট্ট একটি লাইক দিয়ে দিবেন এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।